এক মেঘলা দুপুর, ঠিক করলাম রুই মাছের ঝোল বানাবো। প্রথমে চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম হতে দিলাম। এদিকে আগে থেকেই কেটে রাখা রুই মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রাখলাম। তেল গরম হলে একে একে প্যানে মাছগুলো ছেড়ে দিলাম। হালকা করে ভেজে রাখা মাছগুলো উঠিয়ে রাখলাম। ভাজা মাছের সুবাসে পুরো রান্নাঘরটা যেন একরকম উৎসবের আমেজে ভরে উঠল। প্যানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে তাতে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা আর লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। মশলার তীক্ষ্ণ গন্ধে জানালার বাইরে পাখিরাও যেন উকি দিতে চাইছিল। এরপর কেটে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে ঢেকে দিলাম। আলুটা সুন্দর করে কষিয়ে নিলাম যেন প্রতিটি টুকরো মশলার মাখামাখি হয়ে যায়। আলু কষানো হলে তাতে বেগুন যোগ করলাম। বেগুনগুলোও ঢেকে দিয়ে ধীরে ধীরে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। সব কিছু ঠিকঠাক হলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢেকে দিলাম। চুলার তাপে ঝোল যখন ফুটতে শুরু করলো তখন রান্নাঘরের কোণায় দাঁড়িয়েও ঝোলের সুগন্ধ টের পাওয়া যাচ্ছিল। ঝোলে বলক ওঠার পর ঢাকনা খুলে একে একে ভেজে রাখা রুই মাছগুলো তাতে ছেড়ে দিলাম। মাছের টুকরোগুলো ধীরে ধীরে ঝোলের সঙ্গে মিশে গেল। ঢাকনা দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করলাম যাতে সমস্ত স্বাদ এক হয়ে মিশে যায়। রান্না শেষে ওপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। পরিবেশনের সময় সবার মুখে ছিল উচ্ছ্বাস। গরম ভাতের সঙ্গে রুই মাছের ঝোল খেতে খেতে সবাই বারবার বলছিল, আজকের রান্নাটা যেন সবার মনের মতো হয়েছে।